দুঃখের সাথে বলতে হচ্ছে আমাদের এমএলএ সাহেবের শরীরটা খুবই অসুস্থ। তো আমরা টোটাল ভাঙড়বাসী, টোটাল পশ্চিমবাংলাবাসী দোয়া করি যে টোটাল পশ্চিমবাংলার জন্যে আমাদের বিধানসভা এমএলএ যেভাবে আমাদের হকের জন্য লড়াই করে চলেছে তার জন্যে আমরা কৃতিত্ব। তো সেই আশা করছি, আমরা সবাই দোয়া করছি, বাচ্চা থেকে বুড়ো, বুড়ি থেকে মা বোনেরা সবাই দোয়া করি যে আমাদের এমএলএ সাহেব যত দ্রুত সুস্থ হয়ে যাক, সবাই এই কামনা করি। তো সুস্থ হয়ে আমাদের মাধ্যমে ভাঙড়বাসীর কাছে, টোটাল পশ্চিমবাংলাবাসীর কাছে যত দ্রুত ফিরে আসে আমরা সেই আশা কামনা করি। আজকে যেই পতাকা উত্তোলন আমরা এমএলএ ছাড়া করলাম, হয়তো আগামী দিন প্রত্যেকটা কাজ আমাদের এমএলএ ছাড়া করতে হবে। আপনারা কি অখুশি হবেন নাকি? পারবো তো আমরা ভাঙড়কে চালিয়ে নিয়ে যেতে? আমাদের এমএলএ বলে গর্ব করে বলে যে আমরা ভাঙড়ে নেতা তৈরি করে ফেলেছি, আমার আর চিন্তা নাই। তাহলে সেই আশা, তার ভরসাকে সফল করাই আমাদের লক্ষ্য। এই নিয়ে আমরা ভাঙড়কে এগিয়ে নিয়ে যাব। যে আজ আমরা দেশ স্বাধীন পেয়েছি তার জন্যে কৃতিত্ব মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বোস, ডক্টর আম্বেদকর, তারা তাদের নিজেদের রক্ত দিয়ে নিজের জীবনকে ধন্য করে শহীদ হয়ে যে আমাদের কাছে আজ আমরা এই স্বাধীন দেশে ঘুরে বেড়াচ্ছি, নিজেদের কর্ম নিজেরা উপভোগ করছি, যেটা খুশি সেটা করছি। মসজিদে আজান হচ্ছে, মন্দিরে ঘন্টা বাজছে, পুরোহিতরা পুজো করছে, মসজিদে ইমাম সাহেবরা যে নামাজ পড়াচ্ছে। আমরা নিজেদের স্বাধীনতা যে তাদের ত্যাগের কারণে পেয়েছি, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, তাদের পরিবারকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাদের পরিবাররা যদি স্যাক্রিফাইস না করতো আজ আমরা এই ভারতবর্ষকে স্বাধীন করতে পারতাম না। সেই জন্য প্রত্যেক বাড়ির মা বোনেদের কাছে অনুরোধ, কিছু স্বাধীন দেশ স্বাধীন হলেও আমরা অনেক কাজে এখনো পরাধীন আছি। তো এইগুলো স্বাধীন করতে গেলে এখন আমাদের আগিয়ে আসতে হবে, আমাদের ভাইয়েদের আগে আসতে হবে, নওজোয়ান তরুণদের আগিয়ে আসতে হবে। পারবে তো তোমরা? তার জন্য হয়তো জেলও খাটতে হবে, সেই জন্য প্রস্তুত থাকতে হবে। আগামী দিন আমরা আবার একটা লক্ষ্যে উদ্দেশ্যে রওনা দেবো। এইভাবে একত্রিত হয়ে আমরা যেন আগামী দিন এই দেশটা, ভাঙড়বাসীটা, পশ্চিমবাংলাকে এগিয়ে নিয়ে যেতে পারি শান্তির সাথে, কোনো অরাজকতা না হয়, কোনো অনাসৃষ্টি না হয়, ঝগড়া ঝামেলা সবাই ছেড়ে দিয়ে একে অপরের কাঁধে কাঁধ দিয়ে কে কোন পার্টি করে আমার দেখার দরকার নেই। যারা স্বাধীন করার জন্য তাদের রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছে, সেই সব তাদের লক্ষ্য উদ্দেশ্য সফল করতে হবে। আমাদের আপামর জনগণের এটাই উদ্দেশ্য থাকবে। পার্টি যে যার করো, এরকম দিনে সবাই একত্রিত হয়ে ঐক্যবদ্ধভাবে যেন দেশের ঐতিহ্য আমরা রক্ষা করতে পারি, তাদের সম্মান আমরা রক্ষা করতে পারি, সেইটাই আমাদের মূল উদ্দেশ্য থাকবে। সেটাই ভাইজানের উদ্দেশ্য, সেটাই নওশাদ সিদ্দিকীর উদ্দেশ্য, সেইটা আমাদের সাকসেসফুল করতে হবে। প্রত্যেকটা নেতা লিডারের কাছে অনুরোধ, সবাই ঐক্যবদ্ধভাবে আমরা এইভাবেই এগিয়ে চলবো। সবার কাছে এই অনুরোধ আশা রাখছি। সংক্ষিপ্ত বক্তব্য এখানেই ইতি করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারতবর্ষ জিন্দাবাদ।